তেজপাতা। এই সালাড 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 ডাল ডাল। আমি কুকারে দিই, ইয়ে করি।
এরে।
আসলে ওগুলো অত আগে খাইছি না। ওই।
আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমি আবার আমার সবজি বাগানের টুকটাক কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার গ্রো ব্যাগগুলোতে গাজরের বীজ আর ধনিয়ার বীজ লাগিয়েছিলাম। তো গাজরের সবকটা বীজ থেকে দেখুন কত সুন্দরভাবে চারা উঠছে, যদিও বা আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখছেন। আর ধনিয়ার বীজগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গাছ হয়েছে, মনে হচ্ছে না একটা বীজও মিস গেছে, সবকটা বীজ থেকে চারা উঠছে। তো আজকে সামান্য একটু পানি দিচ্ছি। গ্রো ব্যাগগুলোতে আমি তেমন একটা পানি দেই না, এক দুই দিন তিন দিন পর পর একটু পানি দেই, কারণ ধনিয়ার চারা বেশি পানি দিলে আবার অনেক সময় চারা পচে যায়। তো তারপরে দেখুন আমি এক বালতি পানি নিয়েছি, এক বালতি পানির মধ্যে সামান্য একটু ইউরিয়া সার দিয়েছি। এক বালতি পানির মধ্যে আর কি ওই এক চিমটি সারই বলতে পারেন। ইউরিয়া সারটা পানির মধ্যে দিয়ে গুলে এখন আমার যে মাটিতে যে ধনিয়ার গাছগুলো লাগিয়েছিলাম ওই গাছগুলোতে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আমার মাও দেখতাম ঠিক এমনটাই করতেন, ধনিয়ার গাছ বা যে কোনো ধরনের ছোটো ছোটো শাকের গাছ যখন একটু বড় হতো ঠিক ওইভাবে আহ, একটু পানি সরি একটু সার পানির মধ্যে গুলে গাছে এভাবে ছিটিয়ে তারপরে ভালো পানি দিয়ে ধুয়ে দিতেন। এতে করে নাকি আহ, গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। তো আমিও অনেকবার ট্রাই করে দেখছি, তাই আমিও এখন আহ, এই ট্রিক্সটা আর কি অবলম্বন করি। তো শুধু ধনিয়ার গাছগুলোতেই দিব, কারণ মাটির ধনিয়ার গাছগুলো তেমন একটা আহ, বড় হচ্ছে না। আজকে আমার শ্বশুর শাশুড়ি মা চলে যাবেন, দেখুন ওনারা ড্রেস পরতেছেন, রেডি হচ্ছেন। তো আমাদের এখানে একটা কলার কাঁদি আনা হয়েছে, কলা যেহেতু ওনারা চলে যাবেন আর কলার কাঁদিটাও কেটে আনা হয়েছে, ওনারা দেখছেন, কিন্তু ওনারা তো চলেই যাবেন, এতদিন পর্যন্ত থাকবে না। আর শীতের কলা হয়তো পাকতেও একটু সময় লাগবে, তাই আমি এখান থেকে ভালো দেখে দুই তিন কাদা আর কি কলা আহ, কাঁচা অবস্থায় ওনাদেরকে দিয়ে দিব, বাড়িতে নিয়ে রেখে দিলে পেকে যাবে, তারপরে ওনারা ভাতের সাথে খেতে পারবেন। আমাদের গ্রামের মুরব্বী যারা, তাদের কাছে দুধ এবং কলা দিয়ে ভাত খাওয়াটা কিন্তু খুব বা মানে মজাদার একটা জিনিস। তো যাই হোক, বিকালে আরিয়ানের বাবা আরিয়ানের দাদা দাদিকে নিয়ে যাচ্ছেন, গাড়িও চলে আসছে। ওনারা এগারো দিন থাকলেন, আজকে এগারো দিনের দিনে আর কি ওনারা চলে যাচ্ছেন। তো উনি ওনাদেরকে ওনাদের বাড়িতে দিয়ে তারপরে আসবে, মানে ফিরে আসবেন।
আজকে সকালবেলা দেখুন, আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল একটা দিন। বছরের প্রত্যেক নভেম্বর, ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে আমরা একবার মানে বাইরে গিয়ে পিকনিকের আয়োজন করি, মানে চাঁদা তুলে ধরো দুশো টাকা বা তিনশো টাকা, বড় জোর পাঁচশো টাকা আর কি জনপ্রতি, বাচ্চাদেরকে ছাড়া। তো আমরা একবার পিকনিকের আয়োজন করি স্কুলের টিচার এবং বাচ্চাদেরকে নিয়ে। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স অবশ্যই জানেন বা দেখছেন। তো এই বছর আমরা কিন্তু একটু অন্যরকম ভাবে প্ল্যান করছি। এই বছর আমরা ফ্যামিলি পিকনিক করার জন্যই আর কি সিদ্ধান্ত করছি যে এবার স্কুল টিচার বাচ্চা কাচ্চা তো ওগুলো আসলে একটু বেশি দায়িত্বের মধ্যে পড়ে, অনেক ঝামেলা জঞ্জাট, সবাইকে দায়িত্ব সহকারে সবকিছু পালন করতে হয়। তো এইবার ভাবলাম আমরা আত্মীয় স্বজনরা মিলে একটা ফ্যামিলি পিকনিকের আয়োজন করি। যেই বাবা সেই কাজ, আমরা আজকে দেখুন চলে যাচ্ছি। তো আমরা, আমার যা জায়ের বাচ্চারা, আমার বোন, আমার বোনের ছেলেমেয়েরা, ওনার হাজবেন্ড, আমাদের পরিবার, আর সেই সাথে আমাদের স্কুল থেকে একজন টিচার, মানে যিনি আমাদের খুবই ঘনিষ্ঠ একজন টিচার, সবাই ঘনিষ্ঠ বাট উনাদের ও মানে ওনাদের সাথে আমাদের সম্পর্কটা একটু অন্যরকম। তো ওই টিচার আর ওনার ওয়াইফ, তো আমরা আর কি বিশ জন ড্রাইভার নিয়েছি আমার ভাইপোকে, আর সেই সাথে আমার একটা বাগ্নে, তো দুইজন আর কি ড্রাইভার, গাড়িও আমাদের নিজস্বই বলতে পারেন। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখুন সকালে ব্যাগপত্র সব গুছিয়ে গতকালকে বাজার টাজারও কেনা হয়েছে। তো এখন আমরা এখানে বাগানের মধ্যেই ঢুকে পড়ছি। আর এই যে চা বাগানটার নাম হচ্ছে পাতিনি টি স্টেট, দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডে। তো এটা হচ্ছে চা বাগানের যে মেইন অফিস যেটা, সেটা। তো যে কোনো চা বাগানে পিকনিক করতে গেলে মানে অফিস থেকে আর কি একটা অ্যাপ্লিকেশন দিয়ে পারমিশন নিতে হয়। তো আমরাও পারমিশন নেওয়ার জন্য আর কি আসছি। তো যদিও বা আমি নিচে ছিলাম, গাড়ির ওখানে ছিলাম, ওখানে আমরা একটু আনন্দ ফুর্তি করছিলাম। ওই যে দেখুন আমরা একটা অটো নিয়ে এসেছি, আর একটা সরি দুইটা অটো আর একটা হচ্ছে এই আল্টো, ওটা হচ্ছে আমার বাগনে, আর একটা অটো আমার বাইপো, আপনারা তো দেখছেন ওর গাড়ি আছে। আর বাইরে থেকে আর কি আরেকটা অটো গাড়ি নিয়েছি। তো ওই তিনটা গাড়িতে আমরা বিশ জন ম্যানেজ হয়ে গেছে। তো এখনো পারমিশন নেওয়া চলতেছে। আর আমরা এখানে সামান্য কিছু খাবার দাবার খাচ্ছি। এখানে দেখুন আহ হালকা একটু নাস্তা আর কি বলতে পারেন। তো আমরা বিশ জন ছিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন আমরা বাগানের ভেতরে যাচ্ছি, মানে আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি, যেখানে আমরা আজকের পিকনিক পার্টিটার আয়োজন করব। তো আমরা ওই গাড়িটায় ছিলাম, জুবাইর পেছন থেকেই ভিডিও করেছিল। আর আমাদের এখানে যারা যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু অনেকে এই আল্টো বা বোলেরো ওইসব গাড়িগুলোতে আর কি ওনাদের বমির সমস্যা হয়, তো ওনারা অটো গাড়ি সিলেক্ট করছেন। আর আমার আবার অটো গাড়িতে ঝাঁকুনিতে আমার কোমরে খুব বেশি ব্যথা হয়, আমি অটো গাড়ি একেবারেই মানে লং জার্নিতে বিশেষ করে অটো গাড়ি একেবারেই সহ্য করতে পারি না। তো যাই হোক, আমরা ম্যানেজ করে মোটামুটি আমাদের জায়গায় চলে আসছি। এই জায়গাটায় আজকে আমাদের রান্নাবান্না আর কি খাওয়া দাওয়ার আয়োজন চলবে। আর এদিকে দেখুন আমার ছেলে আসার সময় বাড়ি থেকে একটা ছোটো সাউন্ড বক্স ছিল, ওটা নিয়ে আসছে। আর ওখানে ওরা ওদের মতন করে করে আর কি আনন্দ ফুর্তি করতেছে। আর আবারও আনা হয়েছিল সিঙ্গারা, যেহেতু আমাদের ওই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়ে একটা বেজে গেছে, তো আমরা সামান্য নাস্তার জন্য আর কি সিঙ্গারা আনছিলাম, এক পিস এক পিস করে সিঙ্গারা আনছিলাম। ভাবছিলাম সামান্য একটু জলখাবার আর কি খাবো, পানি খাবো আর সিঙ্গারা খাবো, তারপরে আমরা রান্নাবান্নার আয়োজন শুরু করব। তো যাই হোক, আমাদের সবকিছু সেটিং করা হচ্ছে, আর তার মধ্যে আমাদের ছোট্ট একটা ব্রেক নেওয়া হচ্ছে। দেখুন তো এই যে দেখুন আমাদের পাকা বুড়ি জুবাইর ওকে এত মানে ওর সাথে দুষ্টামি করে কিছু বললে দেখুন কিভাবে ও রেগে যায়, মানে জুবাইরকে একেবারেই সহ্য করতে পারে না। তো যাই হোক, এখানে কিন্তু মিউজিক চলছিল। আমার ছেলে আর আমার ওই যে দেবরের দুই তিনটা ছেলে, এই যে দেখুন জুবিন দাদার গান, আমাদের আসামের বিখ্যাত সিঙ্গার যিনি কয়েকদিন আগে মারা গেছেন, জুবিন গার্গ। তো আমার ছেলে ওনার এত ভক্ত কি বলবো, ওরা হচ্ছে জুবিন দাদার গান বাজিয়ে ডান্স করতেছে। আর এদিকে আমাদের রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। দেখুন আমরা আজকে পোলাও করব, মুরগির মাংস ভুনা করব, সেই সাথে পাঁপড় ভাজবো আর হচ্ছে সালাড করব। তো যাই হোক, আমরা তো রান্নাবান্নার জন্য কাউকে আনি নাই, আমরা নিজেরাই আর কি রান্নাবান্না করব। এসবের মধ্যেও আলাদা একটা মজা আছে। তো আজকের এই পিকনিক পার্টির মানে এক প্রকার ডিরেক্টর আমাকে বলতে পারেন, কারণ দায়িত্বটা বেশিরভাগ আমার উপরে। তো যাই হোক, আমি মাংসটা গতকাল রাতে ভালো করে বাড়ি থেকে ধুয়ে ফ্রিজে রাখছিলাম, আজকে সকালে নিয়ে আসছি, তারপরে আবারও পানি দিয়ে দুইবার ধুয়ে নিচ্ছি। তো মাংসটা বাজি করে ভুনা করব, আর সেই সাথে রান্নাবান্না তো চলবে, আপনারা দেখতেই পাবেন। তো পিকনিকে আসছি, একটু গান বাজনা হবে না, এটা আসলে কেমন কেমন লাগে। তো আমরা কিন্তু বিশেষ করে আমাদের প্রিয় সিঙ্গার যিনি হচ্ছে জুবিন গার্গ, ওনার গানগুলোই বেছে বেছে বাজিয়েছিলাম। আর আমার ছেলে বলছিল, মা আজকে আমাদের এই পিকনিকের প্রোগ্রামটা হচ্ছে জুবিন দাদার নামে মানে উৎসর্গ করব, এটাই আর কি ও বলতে চাচ্ছিল। তো যাই হোক, খুব মজা করে আজকের এই দিনটা কাটিয়েছি আর টুকটাক আপনাদের সাথেও শেয়ার করলাম।
আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। খুব সুন্দর একটা সবুজ পরিবেশ, তার মধ্যে রান্নাবান্না, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি। মানে দুনিয়াতে তো অনেক কিছুই আছে, অনেক সময় আমরা সুস্থ থাকি, অনেক সময় অসুস্থ থাকি। তো আজকে হয়তো এই দিন বেঁচে আছি, সামনের দিন সামনের বছর এমন দিন বেঁচে নাও থাকতে পারি। তো সবকিছুর পাশাপাশি আমার মনে হয় একটু আনন্দ ফুর্তি করা, মানে জীবন থেকে আর কি হাফ একটু বিরতি নেওয়া প্রয়োজন, একটু আনন্দ ফুর্তি মজা করা। তো যাই হোক, আজকের দিনটা আমার কাছে এত স্পেশাল ছিল, আমার সব ভালোবাসার মানুষরা আমার সাথে ছিলেন, তো যার জন্য এই মুহূর্তটা আমার কাছে খুব বেশি স্পেশাল মনে হচ্ছিল। তো যাই হোক, সময়টা কিভাবেই কেটে গেছে বুঝতে পারিনি। মনে হয়েছিল যে সময়টা যদি আরেকটু লম্বা হতো, আরেকটু লম্বা হতো, বা ওখানে রাত অবধি থেকে গেলেই পারা যেত, মানে এরকম আর কি একটা কিছু ফিল হচ্ছিল। তো যাই হোক, রান্নাবান্নার দায়িত্বটা বিশেষ করে আমার উপর পড়ছে। আর আমার বোনের হাজবেন্ড, ওই যে হাসিনার বাবা, উনি তো বেশিরভাগ সময় বাইরেই থাকতেন, উনি নিজেই রান্নাবান্না করেন, উনি ভালোই রান্নাবান্না করতে পারেন। তো আমি রান্নাটা করব, উনিও আমাকে হেল্প করবেন। তো যাই হোক, মাংস বাজি করলাম, তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ছোটোখাটো একটা আয়োজন, বাচ্চা কাচ্চা নিয়ে আর কি, আমরা বিশ জন সদস্য। আর যেহেতু আমরা পোলাও করব, তাই মাংসতে বেশ একটা ঝোল এড করব না, একটু বোনা বোনা টাইপেরই রাখবো। তো যাই হোক, কয়েকজন মিলেই রান্না বান্নাটা হচ্ছিল। আর এদিকে আরিয়ানের বাবা আর আমাদের যে টিচার যিনি, উনি হচ্ছে বসে বসে গল্প করতেছেন, এর মধ্যে নামাজও পড়া হলো। তো আমাদের ওই ম্যাডাম উনি বসে বসে আবার সালাডের জন্য আর কি যা যা লাগবে উনি সেগুলো রেডি করতেছেন, আর ওইদিকে আমরা রান্না বান্না করছিলাম। তো এমনিতেও এখনকার দিনটা অনেক ছোট, খুব তাড়াতাড়ি দিন পেরিয়ে যায়, তাই মানে খুব তাড়াহুড়ো করে সবকিছু করা হয়েছে। আর এদিকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পৌঁছাতেও অনেক লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি যেখানে ভিডিওর মিউজিক নেই সেখানে আমি আর কি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রাখার চেষ্টা করব। মিউজিক মিউজিকের কারণে অরিজিনাল সাউন্ডটা আমি বেশি জায়গায় আর কি রাখতে পারি নাই।
ও চালাইছে চালাই। পয়সা তেজপাতা আনতাম পারি। বিয়ে দিব বাদে।
আমার এটা চার্জারের লোক ফেলা।
খালি তেল চল বলে।
আগুন দিবা সময় দেয়নি।
ওই এখন কমাই
হ্যাঁ,
আমি দেখুন জুতা খুলে একেবারে কন্টি বেঁধে রান্নায় লাগছি।
ও টপ দিয়া লাগবে।
তেজপাতা হইলে বালা সেন্ট হইল।
পোলাওর জন্য আমি এখানে বাদাম রেডি করতেছি। তো বাদাম কিশমিশ নেওয়া হয়েছে আর হচ্ছে গাজর।
ভাত
আর দিবার হবে।
তার অত বাকল এই সালাড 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 ডাল ডাল ডাল
ক্যাপসিকাম তো দেন।
কি তোরা তো নাই
মনে খারাপ লাগে।
না রে গো।
আমি কই খালি চাউলের উপরে হইতে লাগে। ও ও ও তোমরা দেখি আমি কুকারও দিই ইয়ে করি। হ্যাঁ, ওই ওই লবণ
ওই ওই ওই
তো এই যে দেখুন, রান্নাবান্না করতে করতে প্রায় তিনটা বেজে গেছে। আমাদের মাংস রান্না শেষ, পোলাও রান্নাটাও মোটামুটি হয়ে গেছে আর কি, সেদ্ধ করার জন্য বসিয়েছি। তো পোলাওটা শেষ, এখন ঘি দেব। ঘি দিয়ে আর একটু সময় ঢাকনা দিয়ে রেখে নামিয়ে আর কি আমাদের খাবার দাবার সার্ভ করে নিব। আসার সময় আর একটু ডিম আনার কথা ছিল, কিন্তু সময় যেহেতু শর্ট, এখনকার দিনগুলো অনেক ছোটো, তাই ডিম আর আনা হয় নাই। কারণ প্রত্যেকবার যখন আমরা পিকনিকে আসি, রান্নাবান্না করে খাবার খেতে খেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো এই জন্য এবার আর কি সব কিছু একেবারে শর্টকাট করে আয়োজন করছি।
এরে তোলার এখন গি তাহলে তো
আসলে ওগুলো খাওয়া যায়।
ওগুলো খাইতে পারতে না আসলে।
মজা বলতো না। ওই বাকা কই গুবা কিছু ডুলাস না, গি লাগবো ভালা করে।
এরে এমনি চলি যার তুমি না ফিরে আগুন দিছো নি?
এই গি লাগবো।
পয়লা নম্বর শিবারে দিলেও খায় না, বা দুদিন বানাই নাই কোনোদিন বলে খাস না, খায় না, না বালা জিনিস তাই খায় না। তোমার মানুষের ফলে লাগিয়ে না।
সালাদ হয়ে গেছে, সালাদটাও আমি রেডি করতেছি। আর এদিকে রান্নাবান্না তো শেষ, এখন আমরা আর কি সবার আগে প্লেটগুলো সাজিয়ে নিব। ভাত মাংস সবকিছু একসাথে দিয়ে দিব, বাচ্চাদেরকে একটু কম করে দিব যেহেতু ওরা খাবার দাবার নষ্ট করে। তো আগে প্লেট সাজিয়ে তারপরে সবাই মিলে একসাথে খাবার খাবো। তারপরে হাঁড়ি পাতিল মধ্যে রেখে দিব, যার যতটুকু লাগে, যদি আরো এক্সট্রা লাগে তাহলে নিজে নিজে আর কি উঠে গিয়ে নিবেন।
উঠো এখন বাদ
ও খান ও
তোমার উপরে পড়বো প্লেট এখান দাগ বানিয়ে দেবো।
ওখান নিবাই গো, ওখান নিবাই হো।
এখন প্লেট দাও না রে।
ওখানে আমার আসলো।
আরে সুন্দর এসব সাজাইলে বইবা এখন।
দুটো কুড়ি দেও তারে।
আর প্লেট আজি যখন বইস না রে টক খাইবে বলা বসতে।
এই দুইটা
বানাও, আমি ও তো দেও না ম্যাডাম, একটু আর বাড়াই বাড়াই দাও না।
তাতে বারবার উঠা লাগে।
পিকনিক তো হলাও গাছে পাতে বইয়া খাইতা।
আমার আমার একটু দশলো পাতা পাত ধরতেও আমি দৌড়িয়েছি। ও তাতা হইনি যেটা তোমাক ব্যাগ নেও না তুমি একা খাইতা।
গোনো না।
আজিজরে মাংস দিছো না মনে কর। কত বিতাই উঠো রাত আর এটা আউরি ছাড়িস না।
লইয়া লইয়া বউ গিয়া পানি পানি রেডি।
আমি ছাড়তাম না রে।
সবার প্লেট সাজিয়ে দিয়ে তারপরে আমি আর জুবাইর আমাদের প্লেট নিয়ে বসলাম। তো যাই হোক, সবাই যার যার মতন করে জায়গায় বসছে, প্রায় সবাই একসাথেই বসছে। আমরা একটু আলাদা বসছি কারণ ওরা রোদের মধ্যে খাচ্ছে, আমার আবার রোদের মধ্যে গরম লাগছিল, একটু সরে আমরাই বসলাম। আর সবাইকে তো আবার ক্যামেরার সামনেও আনা যায় না। এখানে আমাদের টিচার যিনি, উনি মানে ভিডিওতে আসার জন্য রেডি, বাট আরও দুইজন আছেন, ওনারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, যেমন আমার যা, আমার বোন, তো ওনাদের রেস্ট্রিকশন আছে সেজন্যই। তো যাই হোক, আমি আবার কারো পারমিশন ছাড়া কখনো কাউকে ভিডিওতে দেখাই না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তারপরে একটু হাঁটবো। এই যে হাঁটাহাঁটি চলতেছে এখন, ফটোশ্যুট ভিডিও শ্যুট চলতেছে, কারণ এর আগে সবাই কাজকর্মে ব্যস্ত ছিলেন, তাই তেমন কোনো ফটো উঠানো হয় নাই। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।